প্রিয় দেশবাসী, জুলাই জঙ্গি হামলা এবং জঙ্গিরা কোথায় হামলা করবে ওই এলাকার বিস্তারিত, কাকে হত্যা করে কোন লাশ কিভাবে গুম করবে, এই সকল পরামর্শ দানে যে একশো চার জন সাংবাদিক সবচাইতে ব্যাপক ভূমিকা রেখেছে তাদেরকে সম্প্রতি সময় দেখেছি একশো চার না সরি একশো দুই জন সাংবাদিককে বিশেষ সম্মাননা দিয়েছে জুলাই জঙ্গি প্রধান ডেভিল ইউনূস। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে বাংলা ভিশনে তিনজন সাংবাদিক এবং আমার দেশ পত্রিকায় চারজন সাংবাদিক, এই যে একশো দুই জন সাংবাদিক, এরা মূলত জুলাই জঙ্গির সেই শীর্ষস্থানীয় থেকে তারা উস্কানিদাতা হিসেবে এদের নামের লিস্ট একটু দয়া করে বের করার চেষ্টা করবেন। মিডিয়া যারা দেশপ্রেমিক যারা মিডিয়া রয়েছেন, একাত্তর মুক্তিযুদ্ধ বাংলাদেশকে ধারণ করেন তারা। এখন আসেন একটু বিস্তারিত বিষয়ে কথা বলি। সাম্প্রতিক জনকণ্ঠ একটা পত্রিকায় নিউজ করেছে, দেখেছেন সংঘবদ্ধ লীগের জুলাই সন্ত্রাসীরা মুছে ফেলছে শহীদদের নাম নিশানা, জনকণ্ঠ নিউজ করছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আজকের এই দেশ, আজকের এই ভাষা, এই সংস্কৃতি। জুলাই আগস্টে মূলত কি হয়েছে? এটি একটি পূর্ব পরিকল্পিত যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ডলার খেয়ে সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের মাধ্যমে অসংখ্য শিক্ষার্থী সাধারণ মানুষকে হত্যা করা। আবু সাইদের বাপ সে কেন গণমাধ্যমের সামনে এখন আসতেছে না? তাকে আসতে দেওয়া হচ্ছে না, তাকে জিম্মি করে রাখা হয়েছে। কারণ সেই আওয়ামী লীগ সরকারের আমলে আবু সাইদ যখন মারা যায় দশ লক্ষ টাকা গণভবন এসে নিয়েছিল। তার বাবা নিজে সংবাদ মাধ্যমে এসে বলেছিল আমার ছেলের পিছনে গুলি লেগেছে, তাকে পিছন থেকে গুলি করা হয়েছিল, রক্ত পড়তেছিল, সে গোসল করাছে তার সন্তানের লাশ। সুতরাং শেষ জীবন একেবারে কোনো লাশকে গোসল করানোর সময় তার পিতা সেই লাশ নিয়ে কখনো মিথ্যা কথা বলবে না। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় মুগ্ধ আবু সাইদ ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু জাতিসংঘ থেকে তদন্ত করার জন্য টিম আসার জন্য আহ্বান জানাইছিল, ডেভিল ইউনূস তা প্রত্যাখ্যান করে দিয়েছে। এইটা একটা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে সাজানো গোছানো বাংলাদেশটাকে মেট্রো রেলে আগুন, বিটিভি ভবনে আগুন, ওই বিআরটিসি ডিপোতে আগুন, তথ্য মন্ত্রণালয় এই কি বলে আমাদের ডাক টেলিযোগাযোগ বিভাগে আগুন, ইন্টারনেট ভবনে আগুন, এইগুলো সবই পূর্ব একটি পরিকল্পিত ছিল। আপনারা জানেন মাসুদ, এই যে জামাতের যিনি নেতা, তিনি বলেছেন আমাদের মূল টার্গেট ছিল গণভবন, শেখ হাসিনাকে হত্যা করা, তাদের এটা টার্গেট ছিল, তাকে বিধ্বস্ত করে হত্যা করা, আপনারা জানেন। সুতরাং জুলাইটা এটি একটা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে তারা একটা সফল জঙ্গি হামলা করেছে। সেই জঙ্গিদের পক্ষ নিয়ে সেই জঙ্গি হামলায় যে সকল উস্কানিদাতা সাংবাদিক রয়েছে তারা অবশ্যই দেশদ্রোহী, তারা দেশ বিরোধী, তারা কোনোভাবে তারা কথিত সাংবাদিক, এরা সাংবাদিক জাতির কলঙ্ক। আজকে সকল সাংবাদিকরা কখনো বলে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন করোনা মহামারীর সময়ও দেশের মূল্যস্ফীতি অর্থনীতি ছিল সেভেন সিক্স পয়েন্ট ফাইভ, সেখানে আজকে সেই মূল্যস্ফীতি এসে দাঁড়িয়েছে এইট পয়েন্ট ফিফটিনের কাছাকাছি গিয়ে চলে গিয়ে দাঁড়িয়েছে। কোথাও কখনো এই কথাটা বলে? আজকে এই সরকার আসার পরে সাত লক্ষ কোটি টাকা মন্দ ঋণ করে ফেলেছে। আওয়ামী লীগ সরকার আমলে নয় ঋণ করেছে, এগুলো দেশের উন্নয়ন হয়েছে, দেশের পদ্মা সেতু, মেট্রো, আজকে যে অভূতপূর্ব উন্নয়ন, আজকে যে ডিজিটাল বাংলাদেশের সম্পূর্ণ অবদানই আওয়ামী লীগ সরকার করেছে। তাহলে কেন এই সকল সাংবাদিকরা এখন এগুলো বলে না? আজকে গ্রামে, পাড়ায়, মহল্লায়, আপনার এলাকায় খোঁজ নেন, আপনার পাড়া মহল্লায় আওয়ামী লীগের কোন নেতারা ঘরে থাকতে পারতেছে? যে অপরাধী, আমি তো তার পক্ষে কখনো সাফাই গাইব না, কিন্তু নিরপরাধ, আমার কি অপরাধ ছিল, আমাকে কেন কারাগারে থাকতে হচ্ছে? এই সকল সাংবাদিক এসব কথা বলে বলে না। এরা মূলত সেই আমেরিকান ডিপ স্টেটের ডলার খাওয়া সাংবাদিক, কথিত সাংবাদিক। এদেরকে সাংবাদিক বলা যাবে না, এদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, চিনে নিতে হবে। এই একশো দুজন সাংবাদিকের নামের তালিকা বের করতে হবে, কোথায় রয়েছে, কোন টেলিভিশনের কাছে কাজ করে, কোন পত্র পত্রিকায় কাজ করে। আর যাই হোক না কেন, যে অশিক্ষিত, যে বোঝে না, যার মগজ ধোলাই করে রাষ্ট্র ধ্বংসের জন্য ব্যবহার করা হয়েছে, তাকে ক্ষমা করা যায়। কিন্তু যে নিজেকে বুদ্ধিজীবী দাবি করে, নিজে নিজেকে জ্ঞানী গুণী দাবি করে, তাকে ক্ষমা করা যায় না রাষ্ট্র ধ্বংসের জন্য। আর যাই হোক না কেন দেশবাসী, এখন এই বাংলাদেশকে বর্তমান হাত থেকে যদি বাঁচাতে চান, বাংলাদেশকে যদি পূর্ব পাকিস্তান করতে না চান, পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠা যে পূর্ব পাকিস্তান পুনর্গঠনের যে কমিটি আজকে স্বাধীনতা বিরোধীর হাতে নিয়েছে, তাদের সাথে নিয়ে মায়ের লাশ বত্রিশ দিন ডিপ ফ্রিজে ভরে রেখে যে পরবর্তী নিজের ক্ষমতা হাসিলের উদ্দেশ্য নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য যে ব্যক্তি রাজনীতি করতে পারে, আর যাই হোক না কেন, সে আপনার দেশের জন্য, আপনার জন্য, জনগণের জন্য, কল্যাণের জন্য কোনো কিছু আনতে পারে না। এইটা এখন আপনারা প্রমাণ পেয়েছেন, এটি প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের বিকল্প অন্য কোনো কিছু নাই। এই মুহূর্ত থেকে দেশের কোটি কোটি মানুষ তারা অধীর আগ্রহে পথ চেয়ে আছে, কখন শেখের বেটি ডাক দিবে, কখন শেখের বেটি বলবে আমি আসছি, আপনারা জেগে উঠুন বাঁচার জন্য। সুতরাং আমি আপনাদের কাছে বলবো ভাইয়েরা আমার, আপনাদের পাড়া মহল্লায়, গ্রামে, অঞ্চলে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আপনারা খোঁজ নিন, আপনাদের এলাকায় এই সকল দেশ বিরোধী, এই জুলাই জঙ্গি, জুলাই সন্ত্রাসী কে আছে, কার বাড়ি আপনার গ্রামের মধ্যে, তাকে তার বিষয়ে আপনাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে, তার বিরুদ্ধে আপনাদের কঠোর ব্যবস্থা নিতে হবে যদি দেশকে রক্ষা করতে চান, যদি আগামীতে আপনার মা বোনের নিরাপত্তার জন্য নিশ্চিত করতে চান। এখন পর্যন্ত দেখেছেন অসংখ্য ভাইয়েরা আমার তার বোনকে তুলে নিয়ে গণধর্ষণ করে দিচ্ছে, অনেক ভাইদের স্ত্রী, প্রবাসীদের স্ত্রী আজকে নিরাপদ নাই। সুতরাং এদের হাত থেকে ধর্মকে রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য, আপনাদের মা বোনকে রক্ষার জন্য অবশ্যই আপনাদের প্রতিবাদ করতে হবে। এই সকল কথিত সাংবাদিকদের বিরুদ্ধে আপনাদের প্রতিরোধ করে তুলতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।